নমস্কার। আমার যারা বন্ধুরা আছো বা আমার রিলেটিভ যতজনরা আছে, তারা সবাই জানে, অনেকেই জানে যে আমার একটা বাইকে একটা ছোটো অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে আমার পা ভেঙে যায় এইটার এই জায়গাটা। তো এখন অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টটা হয়েছে কী করে? বাইক অ্যাক্সিডেন্ট মানে সবাই জানে, আমি জোরে বাইক চালাচ্ছিলাম, গিয়ে ঠুকে দিয়েছি বা ড্রিঙ্ক করেছিলাম বা কিছু, আমি ড্রিঙ্ক ফিঙ্ক করি না। বাইক আমার ছিল 30 থেকে 35 স্পিডে। অ্যাকচুয়ালি একজন অটোওয়ালার জন্য আমার এই অ্যাক্সিডেন্টটা, এবং আমি সমস্ত অটোওয়ালা, অটো ড্রাইভারের মালিক এবং অটো ড্রাইভারদের, অটোর মালিক এবং ড্রাইভারদের আমি একটা অনুরোধ করছি, লুকিং গ্লাসটা অটোর ভেতরে নয়, বাইরেটা ইউজ করো। লুকিং গ্লাস ইউজ করো, ইন্ডিকেটার ইউজ করো। অটো শুধু রিক্সাওয়ালাদের হাতে কিন্তু অটো নেই, অনেক শিক্ষিত লোকেরাও অটো চালাচ্ছে, অনেকে অনেক ভালো ভালো ড্রাইভাররা চালাচ্ছে। সো কিছু কিছু অটো ড্রাইভাররা আছে যারা লুকিং গ্লাস, ইন্ডিকেটার ইউজ করে না, সিগন্যাল ইউজ করে না। আমি চালাচ্ছি সোজাসুজি 30-35 স্পিডে, জাস্ট সিগন্যালটা ছেড়েছে, ডান দিক থেকে সোজাসুজি একটা অটোওয়ালা, কার কী ভাবতে ভাবতে জানি না, সোজাসুজি অটোওয়ালা আমার সামনে, না কাটানোর জায়গা পেলাম, না ব্রেক মেরে দাঁড়াতে পারলাম, একদম খুব সামান্য একটা ডিস্টেন্সের মধ্যে। এবং সে আবার আমাকে দেখে দাঁড়িয়ে যায়। সে যদি বেরিয়ে যেত, আমি পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারতাম, হুট করে আমাকে দেখে সে দাঁড়িয়ে গেছে। তো আমার বক্তব্য একটাই, এবং আমার সে ব্রেকের মধ্যে পা থেকে গাড়িটা ভল্ট খেয়ে আমার পিঠের উপর উঠে যায়, পাটা আমার ভেঙে গেছে এই কারণে, গাড়ি ব্রেকে আটকে থাকার জন্য। সবার কাছে আমার একটা অনুরোধ, অটো চালাচ্ছেন যারা, অটো টোটো চালাচ্ছেন, তাদের সবার কাছে একটা অনুরোধ, সিগন্যাল দেখে, ইন্ডিকেটর ইউজ করে, লুকিং গ্লাস দেখে গাড়িটা চালান, যাতে আপনার জন্য অন্য কারোর ক্ষতি না হয়। আমাকে পুলিশ বলেছিল ক্যামেরা আছে, চাইলে আমি কেস করতে পারি, কেস করলে অটোওয়ালাকে ধরবে। সে একটা গরিব মানুষ অটো চালাচ্ছে, তাকে আমি কী দৌড় করাবো? কী দরকার আছে? 5-10 হাজার টাকার জন্য আমি তাকে আমি জেল খাটাবো? এই মানসিকতা সবার থাকা দরকার। দরকার নেই কোনো ঝামেলা অশান্তি করার, বাট আমি রিকোয়েস্ট করছি ব্যক্তিগত দিক থেকে যে যারা অটো চালাচ্ছেন, অটোওয়ালার মালিক প্রত্যেকটা ড্রাইভারকে যাতে সুশিক্ষা দেয় এবং মেনে চালাতে বলে, সিগন্যাল নিয়ম কানুন মেনে দয়া করে অটোটা চালান, যাতে কারোর ক্ষতি না হয়। এতে আপনিও ভালো থাকবেন, অপরজনও ভালো থাকবেন। নমস্কার।